সেই নবীকে কেন তুমি ভুলিয়া গেছো? সেই নবীর সুন্নাত কেন তোমার কাছে ভালো লাগে না? সেই নবীর দাড়ি কেন ভালো লাগে না? টুপি কেন ভালো লাগে না? সেই নবীর সুন্নতি জামা কেন ভালো লাগে না? কিয়ামতের মাঝে নবী তোমাকে আমাকে ভুলবে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার ইজ্জত ও জালালের কসম খেয়ে বলতে আছে, আজকে জাহান্নামের একটা উম্মতকেও খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। নবী আলাইহিস সালাতু দোয়া কবুল করে আল্লাহ পাক বলবে, যাও জিবরাইল, আমার হাবিবের কাছে পানিটুকু নিয়ে দিয়ে আসো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পানি জাহান্নামের গায়ে ছিটা মারবে, জাহান্নাম ক্যাট ক্যাট করে পিছনে সরিয়া যাবে। আল্লাহর হাবিব বলবেন, মাওলারে, যে জাহান্নামকে লক্ষ লক্ষ ফেরেশতারা ধরিয়া রাখতে পারে না, এ আবার কোন কুদরতি পানি, কোন আশ্চর্য পানি? আল্লাহ পাক বলবে, কোন আশ্চর্য পানি না, কোন কুদরতি পানি না। এই পানি হলো তোমার গুনাহগার উম্মতের চোখের পানি। শুধু কান্দ আর কিছু না, দুই চোখের পানি হবে শুধু কান্দ। আমাদের কিছু না, চোখের পানি ছাড়া উপায় হবে আল্লাহ।
এ যারা আজকে চরমোনাইতে আসছো, যদি মাওলাকে না নিয়ে কিয়ামতের ময়দানে উঠো, মাওলাকে রাজি খুশি না করিয়া কিয়ামতের ময়দানে উঠো, আমার মাওলা এমন জাহান্নাম তৈয়ার করে রাখছে, আল্লাহ মাফ করিয়া দাও। যখন নাফরমানকে ধাক্কা দিয়া জাহান্নামে ফেলাইয়া দিবে, সত্তর বছর পর্যন্ত নাফরমান জাহান্নামে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে, পুড়িয়া সরকার হয়ে যাবে, কয়লার মতো কালি হয়ে যাবে। শুধু মওয়াত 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 করে চিল্লাতে থাকবে, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। মানুষ মরবে না, মানুষ বাঁচবে না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না, তোমরা সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। কাজে বেশি বেশি মাওলার জিকির করো, বেশি বেশি মাওলার জিকির করো। জিকির ছাড়া উপায় নাই। বেশি হাঁটতে, চলতে, উঠতে, বসতে সব সময় মাওলাকে ডাকবে, মাওলা। আমাদের কুতুবখানার উপরে আমি আমরা থাকতাম, আমাদের আমির মুজাহিদ পীর সাহেব হুজুর এক রুমে থাকতো, আমরা অন্য রুমে থাকতাম, এক একজন এক এক রুমে থাকতাম। আমাদের এইদিকে আব্বাজান রহমাতুল্লাহ থাকতো, তো আমাদের ওই রুমের মধ্যে থেকে আব্বা হল রুমের মধ্যে থেকে নামাজে যাইত। আমরা যখন ফজরের আগে উঠতাম, আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি যখন আস্তে আস্তে একদিন আমি পাশের রুমে আমি সজাগ, আব্বাজান মসজিদে রওনা করছে, যখনই সিঁড়ি থেকে নামবো দেখলাম হাত করে কান্না শুরু করলো, মাওলা রে আল্লাহ। আব্বাজান রহমাতুল্লাহ যখন বামে মস বেরিয়েছিলেন, আহ আব্বাজান রহমাতুল্লাহকে দেখার জন্য আমি রুমের মধ্যে ঢুকলাম, রুমের মধ্যে আর কেউ নাই। আমি যখনই আব্বাজান রহমাতুল্লাহের কাছে গেলাম, আব্বাজান রহমাতুল্লাহ আমার হাত কানা খপ করে ধরিয়া বসছেন, দুই চোখের পানি ফালাইয়া গেল। আমাকে বলে, ফয়েজ মাওলা কি আমাকে মাফ করবেন? আমাকে মাফ করবি? বলবেন আব্বা আপনাকে মাওলা মাফ করবে না, কাকে মাফ করবে? আপনার সাথে নির্বাণ আমরা পাই নাই। জীবন সবরে সবরে জীবনটাকে শেষ করিয়া ফেলাইছেন। মাওলা আপনাকে মাফ করবে না, কাকে মাফ করবে? তাদের মধ্যে মাওলার কেমন ভয় ছিল। আব্বাজান রহমাতুল্লাহ, দাদাজান রহমাতুল্লাহ যেখানে শোয়া আছে, ওই কবরস্থানের সামনে রইসুল জামিয়া ছিল। আব্বাজান রহমাতুল্লাহ অসুস্থ অবস্থা ওখানে রাখা হয়েছে তার খেদমতের জন্য, তার চিকিৎসা যেন ঠিক মতো হয়। আব্বাজান রহমাতুল্লাহ খাদেম আমাকে বলতে আছে, হযরত হুজুরকে এখান থেকে সরাইয়া দিয়া যান। আমি বললাম কেন, কি হয়েছে? ওই কবরের দিকে তাকাইয়া কবরের দিকে তাকাইয়া এমন ভাবে আ করে ছিল, হুজুর বাড়িয়ে যাবে। কি বলবো, আমার দাদা রহমাতুল্লাহ ঘটনা আব্বাজান বারবার বারবার বলতেন। মৃত্যুর কিছুদিন আগেও ওই চৌকির উপরে বসিয়া কবরের দিকে তাকাইয়া তাকাইয়া বারবার বলতো, মাওলা তুমি যদি কবরে মাফ নাই করো আমি কেমনে একা থাকবো? বাবা থানভী রহমাতুল্লাহ বারবার আফসোস করিয়া বলতো, মাওলা তুই আমাকে মাফ করিয়া, তুমি আমাকে মাফ করিয়া জান্নাতের জুতা বানায়া দাও, আমার জন্য খোশ নসিব, কমপক্ষে জাহান্নামে যাওয়া লাগে না, জাহান্নামে যাওয়া লাগবে না। বাবা থানভী রহমাতুল্লাহ যদি আফসোস করতে পারে জান্নাতের জুতা করলে আমার কোনো কষ্ট নেই, তোমার আর উপায়টা কি না বাবা? তুমি আমি চিন্তা করলে তোমার আমার উপায় কি? আল্লাহ তুমি মাফ করিয়া দাও। বাবা ফকিরুন্নাস কুতুবুল আলম রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহ কানতে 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 অন্ধ হয়ে গেছেন। রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহ সামনে বলতে, হুজুর আপনি অপারেশন করেন, আপনার চোখ ভালো হয়ে যাবে। রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহ বললেন, যদি আমি চক্ষু অপারেশন করাই আমার নামাজ কাজা হয়ে যাবে, নামাজ কাজা করে চোখের আমার কোনো দরকার নাই। এরপর বলছে না, নামাজ কাজা হবে না, নামাজ পড়তে পারবেন। বলে আমার জামা শুকিয়া যাবে, জামা শুকিয়ে গেলে সেই চোখের আমার কোনো দাম নাই, কোনো লাভ নাই। একজন ডাক্তার ঠিক করা হয়েছে যে ফজরের পরে আপনার চোখে অপারেশন করবে, জোহরের নামাজ জামাতের সাথে আদায় করতে পারবেন। তখন সে বলছে, বাবা হাদিসের মধ্যে আসছে কিয়ামতের ময়দানে আপনার প্রশ্ন করবে না। তোমার আমার কি উপায় বাবা? বাবা
লাইভ চলে
সময় চিন্তা করিও
কালাম দেখে
আর মাওলাকে প্রাণ খুলিয়া ডাকতে থাকো, মাওলার জিকির করতে থাকো। করতে থাকো বাবারা, সবসময় মাওলার কাছে কান্নাকাটি করতে থাকো, কান্নাকাটি করতে থাকো, মাওলার দরবারে পড়িয়াই থাকো। আমার মাওলা মেহেরবান মাওলা, আমার মাওলা দয়াবান মাওলা। আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে ফরমান, সাবাকাত রহমাতি আলা গযাবি, আমার রাগ, আমার রাগের উপর আমার রহমত প্রাধান্য হয়ে গেছে, আমার রাগের উপর আমার মাওলার রহমত প্রাধান্য হয়ে গেছে। কাজে আমার মাওলা রহমান, আমার মাওলা রহিম, আমার মাওলা দয়াবান, আমার মাওলা ক্ষমাশীল, আমার মাওলা ক্ষমাশীল। আমরা গুনাহগার, গুনার কোনো শেষ নাই, কোনো সীমা নাই। আমার মাওলার রহমতের কোনো শেষ নাই, কোনো সীমা নাই। আল্লাহ, বনি ইসরাইলের এক আবেদ বিশ বছর ইবাদত করছে।
আবার নাফরমানির মধ্যে লিপ্ত হয়ে গেছে। আল্লাহ পাক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মুসা তাকে জানাইয়া দাও আমি তার উপরে খুবই বেজার, আমি তার উপরে অসন্তুষ্ট হয়ে গেছি। এই কথা বলার সাথে সাথে তার মধ্যে ভয় সৃষ্টি হয়ে গেছে, চিন্তিত হয়ে গেছে। সে এখন জঙ্গলে গিয়া বলছে, মাওলা রে, আমি কি তোমার রহমতের চেয়ে অনেক বেশি গুনাহ করিয়া ফেলাইছি? আমি কি তোমার গফফারের চেয়ে বেশি গুনাহ করিয়া ফেলাইছি? আমি কি তোমার মাগফিরাতের চেয়ে অনেক বেশি গুনাহ করছি? তুমি কি আমাকে মাফ করার ক্ষমতা রাখো না? তুমি কি আমাকে জান্নাতে দেওয়ার জায়গা রাখো না? জান্নাতের মধ্যে কি তোমার জায়গা নাই? তোমার কি অফুরন্ত রহমত শেষ হয়ে গেছে? তোমার অফুরন্ত গফফার গেছে? আমার মতো পাপীকে তুমি মাফ করলে তোমার কি হবে? যে আমাকে মাফ না করো তাহলে সমস্ত মানুষের আযাব গজব আমাকে দিয়ে দাও, সমস্ত মানুষের শাস্তি আমাকে একাকে দিয়ে দাও। তোমার রহমানি, তোমার রহিমি, তোমার গফফার যদি শেষ হয়ে যায় তাহলে আমরা কার কাছে যাব, কার কাছে চাইবো, কার কাছে বলবো? গুনাহগার কার ধর্ণা ধরবে? তুমি তো শেষ হয়ে গেছো। তোমার পাপীরা কার কাছে গিয়া দুই চোখের পানি বানাবে, কার কাছে কান্নাকাটি করবে? এমন ভাবে কান্না শুরু করেছে, কলিজায় ব্যথা। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, যাও মুসা।